অভিজ্ঞ শিকারীরা দেখবেন পিঁপড়ের ডিম বিহীন তারা টোপ দিয়ে মাছ ধরতেছে এই লাল বাকর দিয়ে। এ জায়গায় আমি ব্যবহার করতেছি কনফিডেন্স সুরভি চিনিগুড়া চাউল। আপনাদের এক কেজি চাউলের একটা মাপ বলে দিচ্ছি। এক কেজি চাউল দিয়ে লাল বাকর বানালি এক থেকে দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যত দিন যাবে তত স্ট্রং হবে। সর্বপ্রথম লাগবে এক কেজি পোলাও চাউল, দ্বিতীয় স্টেপে লাগবে তিন পিস জায়ফল। এই লাল বাকলটা। এবার আসবে জয়ত্রী ফুল, জয়ত্রী ফুল আসবে ছয় গ্রাম, বুসকি দানা আসবে তিরিশ গ্রাম। এই যে বুসকি দানা, বুসকি দানা যাবে তিরিশ গ্রাম, আবুবেল যাবে চল্লিশ গ্রাম, আবুবেল যাবে চল্লিশ গ্রাম, একাঙ্গি যাবে পঞ্চাশ গ্রাম, লতা কস্তুরি যাবে তিরিশ গ্রাম, আর জটা মাংসি যাবে বিশ গ্রাম। আচ্ছা, জটা মাংসিটা আমার ওই পাশে রয়েছে, আমি আমার মতন দিয়ে দেবো। এই জায়গায় আপনারা বিশ গ্রাম অ্যাড করে নেবেন। এই জায়গায় তাম্বুর যাবে আছে চল্লিশ গ্রাম, লাল দানা যাবে লাল দানা যাবে পঞ্চাশ গ্রাম। তবে এই জায়গায় লাল দানা কেউ ভাজবেন না, এই লাল দানাটা রোদ্দুরে দিয়ে শুকোয় নেবেন, শুকোয় নিয়ে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নেবেন। আচ্ছা, ইলাচ যাবে তিরিশ গ্রাম, কাকলা যাবে চল্লিশ গ্রাম। এই কাকলার খেলা দেখাবো। এই কাকলাটা কেউ করে কি সরাসরি এই মশলার সঙ্গে ভাজে নেয়, আসলে এই মশলার সঙ্গে ভাজলেই এর কোনো ফ্লেভার বেরোয় না বা এর কোনো ফ্লেভার আসে না। এই কাকলাটা যতটুকু আছে এর দ্বিগুণ হয়ে যাবে যখন আমি তেলের ভিতরে দিয়ে ভাজবো, হয় সয়াবিন তেল নাই ঘি, দুটোর একটা দিয়ে ভাজবো। ভাজার পরে এটা দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, রসুন যাবে এই জায়গায় মাত্র তিন পিস, দারচিনি যাবে একটা নারকেলে তিন আর এক চার ইঞ্চি, চার ইঞ্চি দারচিনিতে পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এই চাউল যখন রান্না করতে যাবেন, এই চাউল ঢালিয়ে যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে ওরির ভিতরে চারটে তেজপাতা ঢুকিয়ে দেবেন। অর্থাৎ পনেরো গ্রাম এলাচ, এক কেজি চাউল, চার ইঞ্চি দারচিনি, চারটে তেজপাতা, এই দিয়ে ভাতটারে রান্না করে লাবাই নেবেন, লাবাই নিয়ে ঠান্ডা করে নেবেন। এই ঘি দিলাম, ম্যাজিকটা দেখাচ্ছি। ছোটো কাকলার ফ্লেভার আসে না কেন আপনাদের? কতটুকু ছোট কাকলা, এবারে কত বড় হয়ে যায় খালি এইটুকু দেখতে পারবেন।
আচ্ছা, এইবার আসি লাল বাকর মেন তেলটারে তৈরি কিভাবে করব আর কিভাবে নারকেলটারে ভাজবো। এই জায়গায় কিন্তু কোনো সময় গ্যাসে করা যাবে না, গ্যাসে করলে কিন্তু লাল বাকর ভালো হবে না, সেই ক্ষেত্রে দায়ী কিন্তু আমি না। প্রথম চান্সে যে তেলের যা মাপ দেওয়া আছে ওই মাপ অনুযায়ী তেল দিয়ে দেবেন। আচ্ছা, এরপরে আসবে ঘির যে মাপ দেওয়া আছে ঘিটা আসবে।
কি?
নিয়ে আসি আমি ওই জায়গাতে ঘি নিয়ে আসি। আমার দিকে তাকালে হবে না ভাই, আমার এই জায়গায় অনেক ঘি আছে। নারকেলের তেলের যে মাপটারে আছে এই মাপটা যাবে এর ভিতরে। লাল বাকরে কাজ করবে না, কেন করবে না? সারা বছর মাছ ধরবো লাল বাকরে পিঁপড়ের ডিম লাগবে না। আচ্ছা, এইটার মাপ আপনাদের বলিনি বা দেখায়নি, এইটা কি জিনিস? এইটা আছে হিং। আস্তে আস্তে হিং পাওয়া যায়, এরকম আস্তে আস্তে হিং পাওয়া যায়। তা ওইটা আইনে এরকম ছোট ছোট করে কাটে নেবেন, কাটে নিয়ে এই নারকেলের তেল, ঘি আর সয়াবিন তেল এইটার ভিতরে দিয়ে এটারে ভাজবেন। কত টাইম ভাজবেন তাও আমি বলে দিচ্ছি, আর কত টাইম পরে যাই রসুন দেবেন তাও আমি বলে দিচ্ছি। যখন হিং আমি ওর ভিতরে দিছি, দেওয়ার পরে যখন আস্তে আস্তে বল উঠতেছে তলের থেকে, এবারে উপরে কিন্তু এই গেজাটারে হয়ে গেছে, এই গেজা কাটে যাবে না। এইবারে আসবে এর ভিতরে রসুন। রসুনটা যখন হালকা লাল হবে এই টাইমে দেবো আছে নারকেল। একসঙ্গে হিং, রসুন, সয়াবিন তেল, নারকেল এ সবগুলো ভাজা হয়ে যাবে। দুর্দান্ত কাজ করবে। এবারে এর থেকে তেল বেরোবে, নারকেলের তেল বেরোবে। আমি যে নারকেলের তেল দিলাম, ঘি দিলাম, হিং দিলাম, এবার হচ্ছে নারকেলটারে ভাজা হচ্ছে। এবারে এই আমার নারকেল ভাজা শেষ। তবে এই জায়গায় একটু লক্ষ্য রাখবেন, এই নারকেলটা যেন লাল লাল হয়ে ভাজে আসে। কাঁচা থাকলে কিন্তু সিলভার মাছের জন্যই তৈরি হবে লাল বাকর। আর যখন পরিপূর্ণ ভাজা হবে তখন সিলভার, কাতল, রুই, মৃগেল সব জিনিসই টার্গেট নিয়ে এই লাল বাকর তৈরি হবে। এইটুকু সাবধান রেখে নারকেলটারে ভাজবেন। এই জায়গার নারকেলটা অন্তত লাল করে ভেজে নেবেন, মিডিয়াম লাল করে, একবারই পুরোটা না, মিডিয়াম লাল করে ভেজে নেবেন। এই বাদ বাকি দিলাম ঢাইলে। তবে এই জায়গা আপনারা এই হিংটারে উঠে নেবেন। বাকি যে মশলাগুলো আছে আপনারা ওর ভিতরে ঢেলে দেবেন। আমার দেখা যাচ্ছে ওই কড়াইতে ধরবেন না বিধায় আমি এই জায়গা আনিছি। ব্যাস, এবারে বাদ বাকি যে সমস্ত মশলার মাপ ছিল এই মশলাটা ভাইজে গুঁড়ো করে নিছি। গুঁড়ো করে নিয়ে এইবার আর কি সমস্ত এর ভিতরে মিশিয়ে দেবো। এ তেল উঠবো, উপরে উঠে যাবে। আমার আরও এক কড়াই তেল আছে, দুটো যখন দেবো তখন তেল এর পরে ঠেলে উঠবে। এই আমার বাদ বাকি বাদ বাকি মশলা দিয়ে এই নাড়াই দেবো। যারা লাল বাকর বানাবেন খুব হিসাব করে ঠান্ডা মাথায় বানাবেন, বেশি তড়িঘড়ি করবেন না, তাহলে লাল বাকর ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।